Money can't buy everything, টাকা সব কিছু কী করতে পারে না, কিনতে পারে না। বলা হচ্ছে টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। Money cannot buy everything. Nick was, Nick হচ্ছে একটা নাম, Nick was a ten years, একজন দশ বছরই ওল্ড বয়, মানে ওল্ড বয় মানে মানে ওল্ড বয়। তার হচ্ছে এখানে হচ্ছে নিক হচ্ছে একজন দশ বছরের একজন কি বালক, ঠিক আছে। এখানে ওল্ড মানে হচ্ছে বয়সী। হি ওয়াজ, সে ছিল, the only, only একমাত্র, সান ছেলে, to his to his parents মানে তার মাতা পিতার, প্যারেন্টস মানে পিতা মাতার, পিতা মাতার একমাত্র সন্তান হচ্ছে এই নিক। নিক্স ফাদার, নিক্সের বাবা, বলা হচ্ছে নিক্সের বাবা কি ছিলেন, নিক্সের বাবা ওয়াজ ছিল আ ভেরি বিজি বিজনেসম্যান, মানে একজন খুবই একজন মানে খুব বিজি ছিল, কিন্তু সে বিজনেসম্যান ছিল আর কি, খুব বিজি বিজনেসের ব্যবসা নিয়ে খুবই চিন্তিত ছিল। Who could, এই businessman could part could not spend, এই মানুষটা তার বাবা মানে ব্যয় করতে পারতো না টাইম, মানে টাইম ব্যয় করতে পারতো না উইথ উইথ his সান, তার সন্তানের সাথে সে তেমন সময় দিতে পারতো না, কারণ তার কাছে বিজনেস নিয়ে খুবই কী ছিল, বিজি ছিল। এরপর দেখেন হি কেম, সে এসেছিল হোম বাড়িতে, আফটার নিক স্লেপ্ট, সে বাড়িতে সে বাড়িতে এসেছিল নিক হচ্ছে যে ব্যক্তিটা মিট মানে ঘুমিয়ে পড়ার পর সে ব্যক্তিটা এসেছিল বা বা ফাদার এসেছিল। And was off to was office, মানে অফ টু অফিস মানে অফিস বিফোর মানে অফিস থেকে আস মানে বন্ধ হওয়ার পর আর কি। নিক নিক ওক আপ মানে নিক উঠলো, ইন the নিক উঠলো, বলা হচ্ছে নিক উঠলো in the in the morning, মন সকালে উঠলো। নিক আর্ন, আর্ন মানে হচ্ছে ব্যাকুলভাবে চাইতো, মানে আর্ন মানে ব্যাকুলভাবে চাওয়া, খুব মন থেকে চাওয়া, for his father's for the attention, সে সবসময় তার বাবার মনোযোগ মানে সে সে অ্যাটেনশন চাইতো বা সে আমাকে কিছু বলবে এরকম কিছু চাইতো। He wanted he wanted to go outdoor, সে চাইতো তার বাবার সাথে বাইরে যাবে, অ্যান্ড এবং প্লে এবং খেলবে, উইথ his father তার বাবার সাথে, just like his friends did, মানে যেমন করে তার ফ্রেন্ডস বন্ধুরা বাবার সাথে খেলাধুলা করে বাইরে, ঠিক তার একটা ইচ্ছা ছিল যে সেও তেমন করবে। এরপর ওয়ান ডে বলা হচ্ছে, ওয়ান ডে একদিন, নিক ওয়াজ ছিল সারপ্রাইজ, সারপ্রাইজ হয়ে গেল মানে আশ্চর্যজনিত হয়ে গেল, to see to see his father তার বাবাকে দেখে একদিন অবাক হয়ে গেল, অ্যাট হোম তার বাড়িতে, in the evening in the evening বেশিরভাগ সময় তো রাতে আসে যখন ঘুমিয়ে পড়ে তখন, কিন্তু একদিন সে ইভিনিং সন্ধ্যাবেলায় দেখে তার বাবাকে, সে কী হয়ে গেল, আশ্চর্যজনিত অবাক হয়ে গেল।
Dad বাবা, it is it is a big it is a big surprise, এটা খুবই একটা আশ্চর্য বিস্ময়কর জিনিস হয়ে দাঁড়ালো আমার কাছে। টু সি ইউ, আপনাকে আপনাকে দেখা, অ্যাট হোম, এই সময় আপনাকে দেখে আমার কিন্তু অবাক হয়ে গেছি।
বলা হচ্ছে ইয়ে।
ইয়েস, হ্যাঁ, সান, হ্যাঁ আমি সত্যি আসেছি আজকে। মাই মিটিং, আমার মিটিং বলা হচ্ছে, my meeting আমার মিটিং ওয়াজ ক্যান্সেল, আমার মিটিংটা ক্যান্সেল হয়ে গেছে আজকে, তাই আমি আজকে আর্লি আসছি। So so I am at home, so I am at home, আমি এখন বাড়িতে। বাট কিন্তু আফটার আফটার টু আওয়ার্স, কিন্তু দুই ঘন্টা পর I have to I have to catch, আমার ধরা লাগবে এ ফ্লাইট, আমার একটা ফ্লাইট ধরা লাগবে, আমার আরেকটা জায়গায় যেতে হবে। His father reply, তার বাবা বলল, সান বলল আজকে এত সকালে আসলেন আপনি, মানে এটা এটা ব্যাপার, এটা এটা হচ্ছে আশ্চর্যজনক হয়ে গেল আমার, খুবই অন্যরকম লাগতেছে। বাপ বললো না আমার একটা একটা হচ্ছে গিয়ে ক্যান্সেল হয়ে গেছে, আমার আরেকটা জায়গায় যেয়ে যেতে হবে, কিন্তু বেজিনেস দেখাচ্ছে এখানে, সবসময় বেজি দেখাচ্ছে বাবা। ওয়েন যখন, will you be will you be back, যখন তুমি ফিরে আসবে, when will you be back tomorrow tomorrow when will you be back back তুমি কখন ফিরে আসবে বলতেছে, মানে সন্তান জিজ্ঞেস করতেছে বাবাকে। টুমোরো কালকে না, মানে আমি কালকে দুপুরে ফিরে আসবো। Nick was in a deep, Nick খুবই থট, মানে গভীরভাবে ভাবলো, ফর আ ওয়াইল মানে কিছুক্ষণের সময়, হি ডিপলি থট মানে সে গভীরভাবে ভাবলো, গভীরভাবে ভাবলো। দেন দেন হি আস, তারপর সে জিজ্ঞেস করলো, দেন তারপর হি আস সে জিজ্ঞেস করলো, ড্যাড বাবা, how much do you how do you earn, তুমি কত টাকা আয় করো ইন আ ইয়ার, তুমি বছরে কত টাকা আয় করো, সন্তান জিজ্ঞেস করতেছে যে। নিক্স ফাদার, নিক্সের বাবা, was taken was taken aback মানে হতবাক হয়ে গেল, মানে তার কথা শুনে হতবাক হয়ে গেল। He said, সে বলল, my dear son my dear son it's a it is a very, বলা হচ্ছে it's a very big amount, মানে এটা এটা it's a big very amount, মানে এটা হচ্ছে খুব বড় ধরনের টাকা আয় করি আমি, অনেক টাকা আয় করি। And and you won't be able to you won't be able to understand, তোমাকে তোমাকে আমি বোঝাতে পারবো না এটা, ইট মানে এটা, আমি তোমাকে এটা বোঝাতে পারবো না আমি কত টাকা আয় করি, অনেক টাকা আয় করি। ওকে ড্যাড, হ্যাঁ ঠিক আছে। Are you are you happy with the with the amount amount you earn, তুমি কি হ্যাপি তোমার যে টাকা আয় করে, তোমার যে টাকা আয় করে?
ইয়েস।
My dear, হ্যাঁ আমি আমি অবশ্যই খুশি আছি। I am very I am very happy, আমি খুব সুখী আছি। অ্যান্ড এবং ইন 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 ইনফ্যাক্ট আসলে I am planning, আমি পরিকল্পনা পরিকল্পনা করতেছি টু লঞ্চ টু লঞ্চ করা শুরু করা আওয়ার আওয়ার নিউ ব্রাঞ্চ, মানে আমি হ্যাঁ আমি টাকা নিয়ে খুব সুখী আছি এবং আমি আরও একটা লঞ্চ করতে যাচ্ছি, শুরু করতে যাচ্ছি, আরেকটা প্ল্যান শুরু করতে যাচ্ছি। অ্যান্ড এবং আ আ নিউ বিজনেস, আমি একটা নতুন বিজনেস আরম্ভ করতে যাচ্ছি। তুমি এটা কি বলো? In a in a in a few months, মানে কয়েক মাসের ভিতরে আমি আরেকটা বিজনেস কী করব, আমি আরেকটা বিজনেস শুরু করব। তুমি তুমি এটা আমি অনেক টাকা আয় করি। Isn't isn't that great, এটা কি এটা কি তোমার কাছে দারুণ লাগে না? মানে সন্তানকে বলতেছে বাবা, তোমার কি এটা কি তোমার কি এটা কি দারুণ লাগে না যে আরেকটা বিজনেস আমি শুরু করবো? বাবা বলতেছে সন্তানকে।
Yes Dad, হ্যাঁ আমি খুশি আছি, হ্যাঁ আমি খুশি হয়েছি। I am happy, হ্যাঁ আমি খুশি, টু here here that, হ্যাঁ আমি এটা শুনে খুশি হয়েছি। Can I can I ask you one one more question? আমি কি আপনাকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি? সন্তান বলতেছে কাকে? বাবাকে বলতেছে। ইয়েস ইয়েস করতে পারো। ইয়েস ডিয়ার, হ্যাঁ তুমি করতে পারো। Dad, can you tell me can you can you tell me, তুমি আমাকে বলবে how much you how much you earn in in a day? তুমি কি তুমি কি বলতে পারো আমাকে তুমি একদিনে কত টাকা আয় করো? Or or even half of a year of a day, অর্থাৎ তুমি দিনের অর্ধেক কত টাকা আয় করো বা দিনে কত টাকা আয় করো আমাকে একটু বলতে পারবে? টেল মি, আমাকে একটু বলবে? নিক নিক বললো, নিক নিক বলল, Nick why are you why are you asking? বাবা বললো তুমি আমাকে এটা কেন জিজ্ঞেস করতেছো? This question, তুমি আমাকে এই কোয়েশ্চেনটা কেন জিজ্ঞেস করতেছো? Nick's father was were perplexed, মানে হত মানে হতবাক হয়ে গেল, মানে অন্যরকম হয়ে গেল, মানে মানে পারপ্লেক্স মানে কিন্তু নিক ওয়াজ পারসিস্টেন্ট, মানে নাছোড়বান্দা ছিল।
But
পারসিস্টেন্ট মানে হচ্ছে নাছোড়বান্দা, একদম পারসিস্টেন্ট ছিল, মানে আমাকে এটার উত্তর দেওয়া, মানে পুরো দিনে কত টাকা দিতে হবে এবং হাফ দিনে কত টাকা ইনকাম করো আপনি, আবার করেন আপনি, প্লিজ অনুগ্রহ করে অ্যান্সার অ্যান্সার মি, আমাকে উত্তর দিন। Can you can you please can you please tell me, আপনি কি আমাকে বলবেন how much you how much you earn in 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 an hour, আপনি এক ঘন্টায় কত টাকা আয় করেন আমাকে একটু বলবেন? আরেকটা প্রশ্ন ছুড়ে দিল সন্তান কাকে? বাবাকে। নিক্স ফাদার বলছে, Nick's father gave in a gap this here gave in gave in মানে হচ্ছে গেভ ইন মানে ত্যাগ করা, গেভ ইন এটা হচ্ছে পুরো একটা ফ্রেজ, গেভ ইন মানে হচ্ছে ত্যাগ করা, গেভ ইন অ্যান্ড মানে এটা অ্যাভয়েড করলো মানে ত্যাগ করলো, অ্যান্ড রিপ্লাইড এবং উত্তর দিল মানে it will it it will be around around twenty five dollar per per hour, মানে আমি প্রতি ঘন্টায় পঁচিশ ডলার করে কী করি আয় করি, সেটা বললো সেটা বললো বাবা বললো সন্তানকে বললো। নিক র্যান দৌড়ে গেল to his to his room, তার রুমে দৌড়ে গেল, আপ স্টেয়ার্স মানে উপরের সিঁড়ি দিয়ে সে তার রুমে দৌড়ে গেল, অ্যান্ড অ্যান্ড কেম এবং চলে আসলো, ডাউন অ্যান্ড কেম ডাউন নিচে চলে আসলো, with his with his piggy piggy bank মানে তার হচ্ছে পিগি ব্যাংক মানে হচ্ছে কি তার যে ব্যাংকটা আছে মানে যে যেখানে শুরু শুরু টাকা জমায় সেটাকে বলা হচ্ছে পিগি ব্যাংক। That যেটাতে কন্টেইন ধারণ করে his savings, যেখানে তার মানে তার সেভিংসগুলো সংরক্ষণ করা হয়, এখানে কন্টেইন মানে হচ্ছে ধারণ করা। Dad I have I have fifty dollar I have fifty dollar in my piggy, আমার পিগিতে পিগি ব্যাংক আমার এই ব্যাংকে পঞ্চাশ ডলার আছে। Can you spare can you spare two hours for me? Spare মানে তুমি কি তুমি কি তুমি কি ফ্রি হবে, তুমি কি সময় দিবে আমাকে দুই ঘন্টা সময় দিবে? Can you spare, আপনি কি দিতে পারেন আমাকে দুই ঘন্টা সময় দেন, আমাকে এখানে ফিফটি ডলার আছে।
I want, আমি চাই, I want to go to, আমি যেতে চাই। ছেলে বললো এই দুই ঘন্টার সময় আমি যেতে চাই। I want to go to the, বলছে I go to the beach, মানে বলতেছে গো টু the beach, আমি সমুদ্রে যেতে চাই এই দুই ঘন্টার জন্য। অ্যান্ড এবং have dinner, আমি ডিনার করতে চাই, উইথ you, আমি আপনার সাথে ডিনার করতে চাই। টুমরো, আগামীকাল, ইভিনিং, টুমোরো ইভিনিং মানে আগামীকাল ইভিনিং সন্ধ্যায় আমি আপনার সাথে ডিনার করতে চাই। Can you please, দয়া করে আপনি কি mark this in your schedule, আপনি কি আপনি কি আপনার আমার যে যেটা বলছে সেটা কি আপনি স্কেজুয়াল যে সময়সীমা সেখানে বেঁধে রাখবেন? আপনি আপনি সেটাতে বেঁধে রাখেন। ছেলে বলতেছে কাকে? ছেলেকে মানে বাবাকে বলতেছে কালকে আমার সন্ধ্যাবেলায় দুই ঘন্টা সময় লাগবে, আমি বিচে যাব, সেটা বলা হচ্ছে। এরপর বলা হচ্ছে দেখেন, Nick's father's Nick's father's Nick's father was speechless, মানে বাকরুদ্ধ হয়ে গেল, বাকরুদ্ধ হয়ে গেল। The greatest gifts a parents, a greatest can give, দিতে পারে his child his child is time. Of course বলা হচ্ছে the greatest gift, the সবচেয়ে সবচেয়ে মূল্যবান উপহার উপহার এ প্যারেন্ট, একটা পিতামাতার হচ্ছে can give দেওয়া his child his child is time, মানে টাইম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একজন the greatest মানে প্যারেন্টসের। যে money cannot buy everything, money cannot buy everything, টাকা সব কিছু মানে হতে পারে না, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট।